এই আশুরার দিনে বা আশুরার সময়গুলোতে ইয়া হোসেন হায় হোসেন করে করে যেই আমরা মাতম করছি, তাজিয়া মিছিল করছি, এটার সাথে ইসলামের দূরতম সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এটা জায়েজ আছে কিনা? You have to realize it man. আপনি করছেন, কার জন্য করছেন, কি কারণে আপনি করছেন, এটা কি বিশ্বনবী করতে বলেছেন কিনা? আমার বিশ্বনবী মুসলিম শরীফের একশো চোদ্দ নং হাদিসে তিনি বলে দিয়েছেন, হোসাইনু মিন্নি ওয়া আনা মিন হোসাইন আহাব্বাল্লাহ মান আহাব্বাল হোসাইনা। বিশ্বনবী তিনি বলেন, হোসাইনু মিন্নি, হোসাইন আমার থেকে আর আমি হোসাইনের থেকে। সুবহানাল্লাহ, হোসাইন আমার থেকে। কারণ বিশ্বনবীর অনেকগুলো হাদিস আছে, অনেক সাহাবারা বর্ণনা করেছেন হোসাইনের চেহারাটা বিশ্বনবীর চেহারার সাথে অনেক অংশে মিল ছিল। সুবহানাল্লাহ পড়েন। কেমন নবী ছিল, তাই না? তার নাতির সাথে দাদার নানার মিল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিশ্বনবীর যেমন আচরণ ছিল, নানার সাথে তার আচরণেরও মিল থাকতো। দুজনের মধ্যে খুনসুটির একটা রিলেশন ছিল। একদিন বিশ্বনবীতে নামাজ পড়ছেন, হাসাইন ঘাড়ের উপরে, হোসাইন কাঁধের উপরে, দুইজন উপরে উঠে বিশ্বনবীর বাবরি চুল ধরে টকবক টকবক করে খোড়া গোড়া খেলছে। সুবহানাল্লাহ, কি অসাধারণ সম্পর্ক। বিশ্বনবী দেখলেন লম্বা সেজদা হয়ে যায়। দ্বিতীয় সেজদার জন্য তিনি যখন আবার উঠার চেষ্টা করছিলেন, হঠাৎ করে জিব্রাইল আমিন এসে বললেন, ও নবী, আল্লাহ নিষেধ করেছেন আপনি যেন সিজদা থেকে মাথা না উঠান, কারণ আরশের মালিক দেখা খুব কি মজা পাইতেছে। সুবহানাল্লাহ পড়েন। আরশের মালিক আকাশ থেকে আরশ থেকে দেখছেন হোসাইন হাসান দুজন বিশ্বনবীর বাবরি চুল ধরে ধরে টকবক টকবক ঘোড়া ঘোড়া খুলছে। আমার আল্লাহ বড্ড পছন্দ করছে, মাথা উঠাবেন না, ট্রাই করবেন না, যতক্ষণ পর্যন্ত হোসাইন হাসান না নামে ততক্ষণ পর্যন্ত মাথা আপনি উঠাবেন না। সুবহানাল্লাহ, কি রিলেশন ছিল, কি সুন্দর খুনসুটি একটা রিলেশন ছিল। সে হাসান হোসাইনকে ভালোবাসা, এটা কিন্তু ইমান, এখানে শেষ নয়। বিশ্বনবীর হাদিসের শেষ অংশে বলেছেন, আহাব্বাল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। মান আহাব্বা হোসাইনা, যে আমার হোসাইনকে ভালোবাসবে। আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, আপনি আপনার মাকে ভালোবাসেন, অথচ আপনার মাকে খেদমত করছেন না, ওষুধ কিনে দিচ্ছেন না, এটা কি ভালো কাজ নাকি এটা প্রতারণা? একটু জোরে বলেন, এটা কি প্রতারণা না? প্রতারণা এটা। কারণ আপনি মুখে বলছেন মাকে ভালোবাসি, বস্তুত নিজের পকেটের টাকা দিয়ে মার জন্য ওষুধ কিনছেন না, এটা মূলতই হচ্ছে প্রতারণা। একইভাবে আপনি হোসাইনকে ভালোবাসেন, হাই হোসাইন হাই হোসাইন করছেন, কিন্তু হোসাইন কারবালার ময়দানে যে বাতিলের কাছে মাথা অবনত করে নাই, তিনি দিনের জন্য নিজের জীবন কোরবান করেছেন, সেই দিন, সেই Islam, সেই নামাজ, সেই দান সদাকা, সেই পর্দা, সেগুলো কি পালন করছেন? আপনার দাড়ি দুড়ি কিচ্ছু নাই মিয়া, মোষ রাখতেছেন বড় বড়, হ্যাঁ, অথচ নামাজের ধারে কাছে নাই। চৌত্রিশ ওয়াক্ত নামাজ পড়েন না, জুমার নামাজ কোনো রকম এসে দুই সেজদা মারেন, দিয়ে কি চলে যান। আপনি এখন হাই হোসেন করে গায়ের মধ্যে যে এই ধরনের আপনি চাবুকাঘাত করছেন, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কথা বলুন ঠিক কিনা?
কারণ হচ্ছে আপনি কাজত কর্ম তো আপনি তো করছেন না। বিশ্বনবী বলেছেন মান আহাব্বা হোসাইনা, যে আমার হোসাইনকে মহাব্বত করবে, আহাব্বাল্লাহ, আল্লাহ তাকে মহাব্বত করবে। আর এই মহাব্বত হলো কাজে কর্মের মহাব্বত, মুখে মুখে মহাব্বত করা যাবে না। ইদানিংকালে আমি যেটা দেখে বড্ড শখ হয়েছি সেটা হচ্ছে অনেক মেয়েরাও কিন্তু তাজিয়া মিছিলকে বের করতেছে, আছে না? মেয়েরা কিন্তু শুরু করছে ইদানিং, দেবেন বুকের মধ্যে হাত মারে, হাই হোসেন হাই হোসেন। আপনি এটা কি বুঝাতে চান? আপনারাই ভালোবাসেন, বিশ্বের একশো পঁচাত্তর কোটি মুসলমান আর ভালোবাসে না। ভুল, আপনি প্রতারণা করছেন। আপনি হোসাইনের যে নিজের জীবনটা বিলীন করেছেন যে ইসলামের জন্য, সেই Islam তুমি আপনি প্র্যাকটিস করেন না। এই জন্য তাজিয়া মিছিল করে বডিতে আঘাত করা এই সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন ওয়ালা তালকু বিআইদিকুম ইলা তাহলুকা, ওয়ালা তালকু বিআইদিকুম, নিজের হাতে নিজের ধ্বংস করো না মিয়া, নিজের মাইরো না, রক্তাক্ত করো না। আবার দেখা যায় আগুনের গোলা মারে একজন আরেকজনকে। ইসলামের সাথে এটা দূরতম সম্পর্ক নাই, এটা পুরোপুরি বেদাত। কুল্লু বেদাতিন দলালা ও কুল্লু দলালাতিন ইলান নার, প্রত্যেকটা যে বেদাত, খারাপ যে বেদাতগুলো আছে, এটা পথভ্রষ্টতা, প্রত্যেক পথভ্রষ্টতা আপনাকে আল্লাহর জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। কথা বলুন ঠিক কিনা? তাজিয়া মিছিল যারা করছেন হাই হোসেন, আমার বিরোধিতা একটা জায়গায়, সেটা হচ্ছে আপনি হাই হোসেন হাই হোসেন করার দরকার কি? আপনি যেটা করতে পারেন এটাও বেদাত হবে হয়তো, আপনি একটা মিছিল অথবা আপনি তার একটা শোক পালন করতে পারেন, কিন্তু শোক পালন ঢোল টোল পিটায়া এই যে ভণ্ডামি করছেন, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনি বাদ্য পিটায়া ঝুনঝুনি গায়ে মাইখা, হ্যাঁ, এই ধরনের কাজগুলো করছেন, রক্তাক্ত করছেন, ইসলামের সাথে তাজিয়া মিছিলের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নাই, সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।